সিনেমা থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন আমির খান। অভিনেতার এমন একটি মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে চলছে তুমুল আলোচনা। কিন্তু হঠাৎ কি কারণে আমিরের মুখে এমন কথা, প্রশ্ন নেটিজেন সহ ভক্ত অনুরাগীদের। অবশ্য এই প্রশ্নের উত্তরও লুকিয়ে আছে অভিনেত্রী রিয়া চক্রবর্তীর পডকাস্টে, কারণ সেখানে নিজেকে অভিনয় থেকে সরিয়ে নেওয়ার কথা বলেছেন আমির খান। কিন্তু কি বলেছেন আমির, এবার কি তবে সিনেমা থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নিচ্ছেন বলিউড সুপারস্টার? এই প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। আর KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। বলিউড পারফেকশনিস্ট আমির খান দীর্ঘ কেরিয়ারে দিয়েছেন বহু হিট সিনেমা। বড় পর্দায় আমির খানের শেষ সিনেমা ছিল লাল সিং চাড্ডা। দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া সিনেমাটি আমিরের অন্যান্য সিনেমার মতো বক্স অফিসে ততটা সাড়া ফেলেনি। বলা চলে ভরা ডুবিই হয়েছিল সিনেমাটির। তখনই সিনেমা থেকে বিরতি নেওয়ার ঘোষণা দিয়েছিলেন এই তারকা। বলেছিলেন, আমি বিরতি নিয়ে এখন পরিবারের সঙ্গে একটা সময় কাটাতে চাই। তখনও তার এই মন্তব্য ঘিরে চারদিকে শোরগোল পড়ে গিয়েছিল। সাম্প্রতিক সময়ে সাবেক স্ত্রী কিরণ রাওয়ের পরিচালিত লাপাতা লেডিস নিয়ে আবারও আলোচনায় আমির। এখনও চারদিকে সিনেমাটির জয় জয়কার। এই সিনেমার প্রযোজনা থেকে প্রচার সবখানেই দেখা গেছে আমিরের সরব উপস্থিতি। এর মধ্যেও আমিরের অবসর নিয়ে আবারও জল্পনা তুঙ্গে। এবার এ বিষয়ে নিজের মুখ খুললেন আমির খান। রিয়া চক্রবর্তী সম্প্রতি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে পডকাস্টের পরবর্তী পর্বের একটি ঝলক দেখিয়েছেন। এটি শেয়ার করার সময় অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, একজন সত্যিকারের তারকা এবং সত্যিকারের বন্ধু আমির খানকে স্বাগত জানাতে পেরে আমি রোমাঞ্চিত। স্টারডম, পিতৃত্ব, শোক এবং আরও অনেক কিছু নিয়ে তার অভিজ্ঞতাগুলি গভীরভাবে দেখার জন্য দেখতে থাকুন। এই পর্বটি তেইশ আগস্ট শুক্রবার প্রকাশিত হবে। সেখানে রিয়া আমিরকে জিজ্ঞেস করেন, তুমি যখন আয়নায় দেখো তুমি কি মনে করো আমি দেখতে খুব সুন্দর? আমি তারকা নাকি আমির খান? কথাটা শুনে হেসে ফেললেন আমির। আমির বললেন, রিয়া, তোমার অসাধারণ সাহস দেখাতে হবে। আমি জাদুতে বিশ্বাস করি। অভিনেতা আরও বলেন, আমাকে চলচ্চিত্র থেকে সরে আসতে হবে। রিয়া তখনই বললেন, এটি মিথ্যে কথা। তাকে থামিয়ে আমির বললেন, না, আমি সত্যি বলছি। রিয়া তারপর তাকে লাই ডিটেক্টর টেস্ট করাতে বললেন। এরপর আমির খান কিছু একটা নিয়ে কাঁদতে শুরু করেন এবং চোখের জলও মুছতে থাকেন। আমিরের এই মন্তব্যে নেটিজেনদের মনে প্রশ্ন জেগেছে, আমির কেন হঠাৎ অভিনয় থেকে দূরে সরে যেতে চাইছেন? এদিকে কয়েকদিন আগে আমির পুত্র জুনায়েদ খান এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার বাবা মন এখন অবসরের দিকে। জুনায়েদ বলেন, বাবা আমাকে বারবার বলেন আমি তো অবসর নিচ্ছি, তুমি না হয় এবার প্রযোজনা সংস্থার দায়িত্বটা সামলাও। তাহলে কি এবার চলচ্চিত্র থেকে আসলেই বিদায় নিতে চলেছেন আমির খান? এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় এখন সবাই। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।